আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই মুরাদনগর কুমিল্লা থেকে আসা মামুন। আচ্ছা মামুন, তুমি আমার এখানে যে নাকে হাড়বাকের পলিপাসের চিকিৎসার সন্ধানটা পাইছো, সেটা কোথা থেকে পেয়েছো একটু দর্শক বন্ধুদের বলো।
জি, আমার ভাই আমার ভাইয়ের কাছ থেকে পাইছি। আমার ভাই এখানে আগে জব করতো, তো সেই সুবাদেই এই সন্ধানটা পাওয়া।
মানে তোমার ভাই এই সন্ধান দিছে।
জি।
তো দেখেন দর্শক বন্ধুরা, আমার এখানে চিকিৎসাটা কেউ কেউ আসতেছে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে, কেউ ফেসবুকে ভিডিও দেখে, কেউ একজন ভালো হয়েছে, একজন ভালো হয়ে আরেকজনকে বলছে, সে আসছে। তো এই সেই সূত্রে একজন ভালো হয়ে, এটা সবচেয়ে বড় মানে সূত্র বা বড় প্রচার। মানে একজন ভালো হয়ে যদি আরেকজনকে বলে, সেখানে আর কোনো কথাই থাকে না। সেই সূত্রে এবং শুধু ভালো হয়ে মানে বলছে তা না, সাথে করে বড় ভাই ছোট ভাইকে নিয়ে আসছে। তো দেখেন জিনিসটা কত মজার, মানে নিজে ভালো হয়ে তার ছোট ভাই চিকিৎসা নেওয়ার জন্য আজকে যে পাশেই বসা আছে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আচ্ছা তোমার যে আমি এই এখন থেকে চিকিৎসাটা শেষ করছি, দিছি কতক্ষণ আগে?
এই দশ মিনিট।
দশ মিনিট আগে। তো দেখেন দর্শক বন্ধুরা, চিকিৎসাটা দশ মিনিট আগে দেওয়া হয়েছে। তো চিকিৎসা যে দিছি সেখানে কোনো রকম ছুরি কাঁচি দিয়ে কাটাছাড়া করছি?
জি না।
দেখেন দর্শক, কোনো কাটাছাড়া করে না। এখানে কোনো রক্তপাত হয়েছে?
জি না।
কোনো রকম রক্তপাত হয় নাই। মানে সেরকম কোনো ব্যথা বেদনা লাগছে?
জি না।
তেমন কোনো ব্যথা বেদনা নেই। তো দর্শক বন্ধুরা, আমার এখানে চিকিৎসাটা একবারে তিন বছরের শিশু বাচ্চা থেকে নিয়ে সত্তর বছর আশি বছর পর্যন্ত বিদ্রোহ দিতে পারে। একবারে কোনো ব্যথা বেদনাহীন, কাটাছাড়া, ছুরি কাঁচিতে কাটাছাড়া করা হয় না, রক্তপাত হয় না। সেই কারণে তিন বছরের শিশু বাচ্চা থেকে সত্তর আশি বছর পর্যন্ত চিকিৎসা নিতে পারে। তো তুমি যে আমার এখানে এসে বলছিলা, আমার এখানে যে আমি যখন লিখলাম যে তোমার কি কি সমস্যা, সেখানে বলছিলা যে আমার দুই নাকে অনেক বড় বড় পলিপাস, আবার বাম দিকে হাড় বাঁকা, নিঃশ্বাস একবার নিতেই পারো না।
জি। জি।
তো এখন চিকিৎসা দেওয়ার পর এখন নিঃশ্বাসটা ভালো নিতে পারতেছ?
জি, স্বস্তি পাইতেছি অনেক। এখন ফ্রিলি নিঃশ্বাস নেওয়া আসা করতে পারতেছি।
তো দেখেন দর্শক বন্ধুরা, ফ্রিলি মানে নিঃশ্বাস নেওয়া আসা করতে পারতেছে। তো আমার এখানে চিকিৎসাটা মানে দেওয়ার পর পরই নিঃশ্বাস যারা একবার নিতে পারে না তারাও নিতে পারে, আর যারা মোটামুটি তারা ফুল নিতে পারে। ঠিক আছে, তো সে সম্পূর্ণ নিঃশ্বাস নিতে পারতেছে। তো এই চিকিৎসাটা আমার এখানে এক মাসের, তাকেও আজকে যে এক মাসের ওষুধ দিয়ে দিছি, এক মাসের খাওয়ার ওষুধ, এক মাসের ব্যবহার ওষুধ, এক মাসের নাকে যাদের হাড় বাঁকা তাদের হাড় বাঁকা হাড় একটা ম্যাজিক মালিশ মালিশ করতে হয়। তো এই এক মাসের ম্যাজিক মালিশ, এক মাসের খাওয়ার ওষুধ, এক মাসের ব্যবহার ওষুধ দিয়ে দিচ্ছি। একটু দেখাতো, এই যে দেখেন, এই যে এখানে এই সবগুলি ওষুধ মানে এক মাসের জন্য দিয়ে দিচ্ছি। তো আশা করি ইনশাল্লাহ সবার মতো তাকেও এক মাস ওষুধ খাওয়ার মাধ্যমে আল্লাহ মাফ করবে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই মানে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভালো চিকিৎসা সবার দিতে পারি, সবার জন্য সবার জন্য আল্লাহ সুস্থ করে। আর এই চিকি এই ওষুধ এবং এই চিকিৎসার উসিলার জন্য আল্লাহ তাকেও সম্পূর্ণ মাফ করে, সেই দোয়া করবে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা করা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, প্রাকৃতিক ক্যান্সার, জরায়ু ক্যান্সার, বন্ধ্যাত্ব সন্তান হয় না, তারপরে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ডায়াবেটিস, দাউদ, বিখাউজ, একজিমা, সব ধরনের চিকিৎসাই করা হয়। তো আমার এখানে যে যে রোগের চিকিৎসাগুলি আমি পরীক্ষিত চিকিৎসা নিয়ে সবাই ভালো হচ্ছে সেই ধরনের চিকিৎসাগুলি দিচ্ছি, যেগুলি ভালো হয় না এগুলি দেই না। তো আমার ক্যাপশনে আমরা যোগাযোগ করবেন, যদি আমার এখানে পরীক্ষিত চিকিৎসা আমি যেগুলি দিয়ে থাকি সেগুলির মধ্যে যদি আপনি পড়েন, ওইরকম সমস্যা হলে আমি চিকিৎসা দিব এবং বলবো। আর যেগুলি ভালো হয় না এগুলি একবার দেই না, বলে দিই যে এই চিকিৎসা আমার এখানে অনেক করছি ভালো হয় নাই, আপনি আমার এখানে চিকিৎসা করার দরকার নেই, অন্য জায়গায় চিকিৎসা করেন। ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।